শ্যাম ভিলে যা মেরা রাম ভিলে যা হর শ্যাম ভিলে যা। হ্যাঁ, গানটা করতে অনেক মজা হলো না? হ্যাঁ দিদি, তুমি কটা এক্সারসাইজ করো না? এক্সারসাইজ, ওকে। এই দেখো, এই দেখো। আচ্ছা আচ্ছা, তুমি কি চক্রাসন করতে পারবে? চক্রাসন, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, চক্রাসন তো, দাঁড়াও, আমার চুলের বেনিটা সরিয়ে নি। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, আমার হাতটা। রক্তচরিত রক্তচরিত রক্তচরিত। বাবারে, আমার তো ভয় করছে। বাবারে, উড়ি বাবা, ভয় পেয়ে গেলে তো একটুখানিকেই। তারপরে এই দেখো, এইটা হলো। দাঁড়াও, আমার হাত কটা ঠিক করে নি। এই দেখো, এই চলো চলো ঘরে একটু বসি, আমি একটু চা কফি খাবো। আচ্ছা বেশ, আমি নিয়ে আসছি। আমি এখানে বসি। বাবারে, আমার তো একবারে ভয় করছিল। আজকে কফি বানাই দিদির জন্য। নাও দিদি তোমার কফি। কটা স্ন্যাক্স দি দাও, এই নাও। বাচ্চারা ঘুম থেকে ওঠো, স্কুল যেতে হবে। মাস্টার মশাই তো কালকেই বললো আজকেও স্কুল বন্ধ। বাবারে, কি চিল্লিয়ে বলছে, আমার তো ভয় করছে এখনো। একবার পাখির বাসার মতো চুল হয়ে আছে, যতবার নামাচ্ছি ততবার উঠে যাচ্ছে। এমন করে নামিয়ে রাখতে হবে। লা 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 লা।
যাই, যা, আমারটা তো হাতটাই ভেঙে গেল, আর লাগছে না। দিদিকে বলতে হবে আমার হাত ভেঙে গেছে। দিদি দিদি আমার হাত ভেঙে গেছে। চলো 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 ডাক্তারের কাছে চলো। ডাক্তারবাবু ডাক্তারবাবু, এই দেখুন এর হাত ভেঙে গেছে। আমি বাইরে দাঁড়াই, তুমি ডাক্তারের কাছে যাও। আরে আমি কি ডাক্তার? মানে আমি ডাক্তার, আমি দাঁড়াও, লেগে গেছে। আর ব্যথা করছে? হালকা হালকা করছে। এই নাও ওষুধ, বাড়ি যাও। এইটা বললেই পারতে যে আমি ডাক্তার নই ভাইয়া। এই দেখো দিদি আমাকে এই ওষুধটা দিল। যা, আবার হাতটা খুলে গেল, নড়ালেই হাতটা খুলে যাচ্ছে। ডাক্তারবাবু ডাক্তারবাবু, উরি বাবা, রাত্রেবেলাতেও আবার চলে আসছিল নাকি? আমার হাতটা না একটু নড়া খেলে দেখুন পড়ে যাচ্ছে। দাঁড়াও একটা শক্ত ওষুধ দিই। এটা রাত্রে খাওয়ার পরে খাবে আর দিনে দুপুরে খাওয়ার পরে খাবে। আচ্ছা বেশ। এটা রাত্রে একবার খেয়ে নি। এবার আমি ওষুধটা খেয়ে নি। শুয়ে পড়ি। হ্যাঁ, এবার যাই ডাক্তারবাবুকে আবার জিজ্ঞেস করে আসি কখন খাবো। একবার আঙ্কেলের বাড়ি থেকেই ঘুরে আসি। আঙ্কেল, ওরে বাবা, এটা আবার কে? এক হাত আছে আর এক হাত নেই। কি, আমার হাতটা বারবার খুলেই যাচ্ছে, কি করি? বাস আর খুলবে না। তাও যদি একবার খুলে যায়, যাই দিদির মায়ের কাছেই যাই। আন্টি আন্টি, আমার হাতটা না বারবার খুলে যাচ্ছে, ওই দেখো আবার খুলে গেল। তুমি ঠিক করে দাও না।
আচ্ছা বেশ, দেখছি তাহলে।
Thank you aunty, তুমি খুব ভালো।
আঙ্কেল, ও তুমি ছিলে? হাতটা কি ভেঙে গেছিল? হ্যাঁ, হাত ভেঙে গেছে, একটু নড়া খেলেই বারবার খুলে পড়ে যাচ্ছে। ও, আমি আসি, ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, কাল রাত্রে খেয়েছিলাম, আর কখন খাবো? দুপুরে খান, দুপুরে, দুপুরে। দুপুরে আর কখন খাবো? কালকেই তো বললাম দুপুরে খান আর রাত্রে খান। দুপুরে খান আর রাত্রে খান, আচ্ছা বেশ। দুপুর খান, দুপুরে খেয়ে নি, ওষুধটা খেয়ে নি। দুপুর খান আর রাত খান, থাক তাও খেয়ে নি ওষুধটা। দুপুর খান রাত খান মানেই বাকি, থাক খেয়ে নি। দুপুরে একটু খাই, আর রাত্রে খাওয়ার পরে একটু খাই। যাই যাই, আমি আমার জেসিবিটা চালাই। লা লা লালা করতে গেলেই পড়ে যাই। বন্ধুরা, তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হলো না, এটা আমার দিদুন এনে দিয়েছে। এখানে একটা চেন, তো এইখানে আরেকটা চেন, আর এইখানে আরেকটা চেন। বাবারে, বুড়ো আঙুলটা লেগে গেছিল।
এইদিকে দেখাও।
হাওয়াটা বেশ ঠান্ডা। 20 রুপায়। হ্যাঁ, আর 7 27 টাকা আছে আমার কাছে। আজকে আমি দিদুন বাড়িতে যাব। খুব ঠান্ডা হাওয়া এতে। পুতুল, তুই একটু হাওয়া খা তো। এটাতেও হাওয়া আছে তোমার ওই মেশিন পাখাটার মতো। এটা হচ্ছে হাত পাখা, এই জায়গাটা টেপ আর হাওয়া খা, টেপ আর হাওয়া খা। হ্যাঁ দিদি, খুব ঠান্ডা হাওয়া। দিদির মতো পাখা কিনতে গেলে দিদিকে একটা সাবস্ক্রাইব করো।
না, তুমি একটু হাওয়া খাও। গরমকালও বিশাল, হাওয়া খাওয়ার মনই করছে, দাও হাওয়াই খাওয়াই। হাওয়া খাওয়ার স্বাদই আলাদা, তবে স্বাদ আমি পাচ্ছি না। মুখটা খুলে আছি হাওয়াটা খাওয়ার জন্য। আরে কি খাচ্ছ গো তোমরা, আমাকে একটু দাও গো। হাওয়া খাচ্ছি, হাওয়া। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মোনালিসা বলছি, তোমরা চিনতে পারছো তো? কেমন আছো বলো তো? কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আরে দিদি দিদি, তুমি আবার কিসের হাওয়া খাচ্ছ? এই দেখো এই পাখাটার, বাহ খুব ঠান্ডা হাওয়া। সবাই বলছে ঠান্ডা হাওয়া, তোমরাও খাও একটু ফ্যানে করে ঠান্ডা হাওয়া। নাও, আমি হাওয়া করছি, তোমরা হাওয়া খাও। যাই, আমি একটু কিচেনেই যাই। বাবা রে, আমি তো পড়ে গেলাম। আরে কিসের আওয়াজ হলো, কিসের আওয়াজ হলো? আরে আপনি পড়ে গেলেন? ঘরটা একবারে নোংরা হয়ে আছে, ডাক্তারবাবু আসার আগে সব গুছিয়ে দিই। ডাক্তারবাবু এসে দেখলে বলবে বাবা রে কি নোংরা। আর যখন বলবে রান্নাঘরে এসে রান্নাঘরটা তো নোংরা ছিল, আমি বলবো রান্নাঘরটা তো পরিষ্কারই ছিল, আপনি মনে হয় স্বপ্ন দেখেছেন। যাই যাই, এবার রান্নাঘরে। রান্নাঘর এখনই নোংরা, আবার এখনই পরিষ্কার। আরে ডাক্তারবাবু, রান্নাঘর পরিষ্কারই ছিল, আপনি চোখে অন্য কিছু দেখেছেন। আমাকে নিজেকেই চোখের ডাক্তার দেখাতে হবে। চোখে চশমা পরে আমি ঘুরে বেড়াই গো, লা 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 লা।